তো আজকে আমি এমন একটা জিনিস আপনাদের সামনে এনেছি যেটা পৃথিবীর সব থেকে পুরনোতম অত্যাধুনিক আধুনিক জিনিস, সেটা হচ্ছে আমাদের নৌকা। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে পুরনো অত্যাধুনিক বাহন। আজকে আমি নৌকাতেই উঠতে যাচ্ছি, আসুন দেখা যাক। হচ্ছে নৌকা, আর এটা হচ্ছে আমাদের তিলকান্দি, এখানে একটা ব্রিজ রয়েছে, আর ভাটিয়াপাড়া, তিনকান্দি ভাটিয়াপাড়া ব্রিজের নিচে আমি আছি। এখন আমি সেই পুরনো বাহনটিতে উঠতে যাচ্ছি, নৌকা। তো আমরা অনেকে জানি না নৌকা কোথা থেকে আসলো, নৌকা কোথা থেকে। এই যে এখন আমি রয়েছি নৌকার উপরে। তো নৌকার সূত্রপাতটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের যে নবী রাসূলগণ রয়েছে তাদের মধ্যে দ্বিতীয় নবী হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাম। তো আল্লাহ তাআলার আদেশে হযরত নূহ আলাইহিস সালাম একটি কিস্তি তৈরি করেছিল, নৌকা তৈরি করেছিল, বিরাট বড় নৌকা। আর সেই নৌকাতে পৃথিবীর যত ইমানদাররা ছিল, যারা ইমান কবুল করেছিল, তাদের সকলকে ওঠানো হয়েছে এবং যত পশু পাখি ছিল, বকপাখালি ছিল, সবগুলো জোড়ায় জোড়ায় ওঠানো হয়েছে। সেখানে বাঘ ছিল, সিংহ ছিল, কুত্তা ছিল, বেড়াল ছিল, কুত্তা নয় কুকুর, এবং খরগোশ, হাঁস, মুরগি, গরু, ছাগল, যত কিছু আমরা দেখি জোড়ায় জোড়ায় সেখানে ওঠানো হয়েছিল। তো নূহ আলাইহিস সালামের সেই কিস্তি নিয়ে অনেক বড় একটা রচনায় রয়েছে। আপনারা যদি পারেন নূহ আলাইহিস সালামের জীবনী সম্পর্কে একটু ধারণা নেবেন, বইটা পড়বেন, তাহলে জানতে পারবেন। তো নৌকাতে উঠতে খুবই ভালো লাগে। এখন আমি নৌকাতে আছি, আমার হাতে বইটা নেই, বইটা থাকলে সেই বিলের ভেতরে অথবা ওই বিলের ভেতরে গিয়ে আমি ঘোরাফেরা করে আসতাম, দেখে আসতাম। কাছে আসো, এদিকে কাছে আসো। দেখো। তো কেমন লাগছে আমাকে নৌকায় উঠতে দেখে, যদিও নিজের ব্যালেন্সটা আমি ভালোভাবে এখানে রাখতে পারছি না, তারপরেও চেষ্টা করছি ব্যালেন্স ঠিক রাখার জন্য। সবসময় তো মোটরসাইকেল, রিক্সা এগুলো দিয়ে চলাফেরা করি, তো নৌকায় চলাফেরা করা যদিও সহজ না, আবার তেমন একটা কঠিনও না, বুঝতে পারছেন? তো আপনারাও যদি এমন সুন্দর পরিবেশে নৌকায় উঠতে ঘুরতে চান, চলে আসবেন আমার শ্বশুরবাড়ির সামনে, আমার শ্বশুরবাড়ির সামনে। আর এসে উসমান ভাইয়ের খোঁজ করবেন। এটা হচ্ছে উসমান ভাইয়ের নৌকা। উসমান ভাইয়ের নৌকা যদি আপনারা নিয়ে ঘোরাফেরা করতে চান, তাহলে অবশ্যই উনি যে সময় রিল্যাক্স থাকে, আরাম থাকে, সেই সময় আসবেন। কেননা ওনার যখন নৌকা দিয়ে ঘাস কাটতে হয়, বিলের মাঝখান থেকে সে ঘাস কেটে নিয়ে আসে এবং অন্যান্য অনেক কাজকর্ম এই নৌকা দিয়ে করে থাকে। শুধু এখানে নয়, আপনি গ্রামাঞ্চলে যে কোনো জায়গায় যাবেন যেখানে এরকম খাল রয়েছে অথবা নদী নালা বিল রয়েছে, সেখানে নৌকা পাবেন। নৌকা ভ্রমণ খুবই আরামদায়ক এবং আনন্দদায়ক। তো আমার শালাগুলো এখন দেখতে পাচ্ছি না, শালাগুলো আসলে আমি বিলের ভেতরে ঘুরতে যাব। আপাতত ভালো থাকবেন, ধন্যবাদ। এই জন্য।